আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে খুবই চমৎকার একটা হচ্ছে নিপুর একটা হচ্ছে ওয়্যারলেস মাইক্রোফোন দেখাবো, যেটা ম্যাগনেট সিস্টেম, আইফোন এবং টাইপ সি দুইটাতেই কাজ করা যায়। এটার মডেলটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট। আর এটা হচ্ছে অনেক আপু অথবা ভাইয়েরা হচ্ছে রিকোয়ারমেন্ট ছিল যে ভালো ওয়্যারলেস মাইক্রোফোন রিজনেবল বাজেটের মধ্যে কোনটা হবে। আমি বলবো রিজনেবল বাজেটের মধ্যে এই প্রোডাক্টগুলো নিতে পারেন, কারণ এটার মধ্যে নয়েজ ক্যান্সেলেশন হচ্ছে খুবই চমৎকার। আপনি যে কোনো ভয়েস দেন অথবা যে কোনো কথা বলেন সেটা খুবই শ্রুতিমধুর এবং খুবই আকর্ষণীয় হবে এক। আর দ্বিতীয় হচ্ছে আপনি যেই কাজটার জন্য এটা কিনবেন সেটা যদি প্রপারলি সার্ভ না হয় তাহলে তো এগুলো কিনে লাভ নেই। নর্মালগুলো কিনে শুধু শুধু হ্যাসেল হবেন, টাকা নষ্ট হবে। তার চেয়েও বলবো ভাই ভালো যেটা আছে একটা প্রোডাক্ট কিনেন, যে প্রোডাক্টটা কিনলে আপনার টাকা নষ্ট হবে না এবং যে পারপাসে কিনেছেন সেটা সার্ভ হবে, সেরকম একটা প্রোডাক্ট হচ্ছে এটা। এটা আপনি রিলস, ব্লগ, তারপর হচ্ছে টিকটক অথবা ইউটিউবে যেই কোনোভাবে আপনি কন্টেন্ট ক্রিয়েট তৈরি করেন না কেন, দেখা যাচ্ছে আপনার একটা ওয়্যারলেস মাইক্রোফোন যদি ভালো হয় তাহলে আপনার ভিডিও লেভেলটা অন্যরকম চলে যায়। আপনি যে কোনো ভিডিও করেন যদি ভয়েসটা শ্রুতিমধুর না হয় তাহলে মানুষ স্কিপ করে চলে যাবে। তো এর জন্য কিন্তু ভালো একটা ওয়্যারলেস মাইক্রোফোন দরকার, যেটা দিয়ে আপনি কথা বললে কথাটা স্পষ্ট ক্লিয়ার আসবে এবং শ্রুতিমধুর আসবে। সেরকম জন্যই কিন্তু এই প্রোডাক্টগুলো খুবই খুবই পপুলার। তো আমি বলবো এই প্রোডাক্টটা নিতে পারেন, এটা হিমেল মার্টে অ্যাভেলেবল রয়েছে, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো আমি বলবো ভালো একটা প্রোডাক্ট কিনেন, যে প্রোডাক্টটা কিনলে আপনার টাকা নষ্ট হবে না এবং যে পারপাসে কিনেছেন সেটা সঠিকভাবে সার্ভ হবে। তো আমি বলবো চোখ বন্ধ করে এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা হিমেল মার্টে অর্ডার করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমি যেরকম বলছি আপনি ওইরকম বাসায় বসে চেক করে তারপর পেমেন্ট করতে পারবেন একবার ইজি ওয়েতে। তো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর হিমেল মার্টের সাথে থাকুন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ যত ইম্পর্টেন্ট ভালো ভালো প্রোডাক্ট আছে সবগুলো হিমেল মার্ট থেকে পেয়ে যাবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।